আমাদের লং টাইম ফসল আছে, শর্ট টাইম ফসল আছে, তারপরে বছরব্যাপী ফসল আছে। সো বছরব্যাপী ফসলের ক্ষেত্রে পেঁপের নাম না নিলেই না, কারণ পেঁপে এমন একটা ফসল যে আপনি একবার রোপণ করবেন, দুই বছর পর্যন্ত আপনি এখান থেকে হারভেস্ট করতে পারবেন টাকা। সো পেঁপের ক্ষেত্রে দেখা যায় যে খুব একটা পরিচর্যারও দরকার হয় না, উঁচু জমির জাস্ট খালি প্রয়োজন এবং সেখানে বেলে দোআঁশ মাটি হলে বেশি ভালো এবং ভালো জাত নির্বাচনটা একটু গুরুত্বপূর্ণ, কারণ পেঁপের আপনার পাকার জন্য এক ধরনের জাত, কাঁচার জন্য আরেক ধরনের জাত হয়। সো যারা কাঁচা পেঁপে আমরা বিক্রি করতে চাই তাদের জন্য green lady, cute lady best একটা ভ্যারাইটি। যারা কাঁচা পাকা দুইভাবে চিন্তা করব, মানে ভাই আমি শুধু কাঁচা বিক্রি করবো না বা শুধু পাকা বিক্রি করবো না, তাহলে কি যদি কাঁচা পাকা মাল্টিপলভাবে আপনি বিক্রি করতে চান, যে যে সময় সবজির দাম বেশি থাকবে সেই সময় আমি কাঁচা বিক্রি করবো, যে সময় পাকা দাম কমে যাবে সেখানে আমি পাকা বিক্রি করবো, সেই ক্ষেত্রে কিন্তু রেড কিং এবং সুইট বল সুপার। এই বাংলাদেশের ওয়েদারে এই দুইটা জাতের চাইতে আমার দেখা মানে এখন পর্যন্ত ভালো আমি রিভিউ আমি পাই নাই। সো আমি নিজে অনেকগুলো ভ্যারাইটি ট্রায়াল করেছিলাম। লাস্ট এই যে চার বছর বা সাড়ে চার বছরে আমাদের রিভিউটা যে দেখলাম যে পাকা এবং কাঁচা দুইভাবে আপনি বিক্রি করতে পারবেন সুইট বল এবং রেড কিং। এখানে জাস্ট একটু পার্থক্য, সুইট বলের ক্ষেত্রে একটু গোল হবে আর ভিতরে লাল হবে, আর রেড কিংয়ের ক্ষেত্রে আপনার একটু অবলং টাইপের বা লম্বা টাইপের হবে, ভিতরে লাল হবে এবং আপনি জানেন যে কাঁচা পাকা দুইভাবে বিক্রি করা যাবে। সো পেঁপের ক্ষেত্রে আদর্শ টাইম যেটা, যে জানুয়ারি মাসের পরে কিন্তু আমরা লাগানো ট্রাই করবো, কারণ শুধুমাত্র পেঁপে শীতকাল, তীব্র শীত এবং হচ্ছে তীব্র বর্ষা, এই দুইটা বাদে আমরা সারা বছরই পেঁপে চাষ করতে পারি। আর পেঁপের উপযুক্ত টাইম যদি বলি তাহলে ফেব্রুয়ারি মাসে আপনারা দশ তারিখের পর থেকে কিন্তু পেঁপে লাগানো শুরু করবেন আর্লি মার্কেট ধরার জন্য। এবং আরও যারা আগে লাগিয়েছে তারা কিন্তু অক্টোবর নভেম্বর মাসে লাগিয়েছে, এটা আর্লি মার্কেটে চলে আসে, মার্চ এপ্রিল মাস থেকে পেঁপে পাওয়া শুরু হয়। সো মানে পেঁপে কিন্তু শীতকালটাকে অ্যাভয়েড করতে হয়, কারণ শীতকালে পেঁপে গাছে গ্রোথ এবং ফল সেটিং দুইটা কোনোটাই হয় না। সো আমরা কিন্তু লং টাইমে যারা প্রজেক্ট প্ল্যানিং করবো তারা কিন্তু পেঁপেতে থাকবো এবং অবশ্যই পেঁপের জন্য উঁচু জমি এবং বেলে দোআঁশ মাটি নির্বাচন করতে হবে।